भाइ नकडे मिडेले ती दम चले पर बरोबर बरोबर हे बरोबर हाय हाय फास्ट रेख रे लाग रे लाग रे ठीक रे ठीक चले जा काय आगे बळा Do <laughs> it.

কিন্তু সেখানে পুলিশ কোনো একটা কারণ দেখি আপনাদের উপর হামলা চালায় কিন্তু উল্টো আপনাদের বিরুদ্ধেই এখানে সেখানে হামলা ভাঙচুর একটি মামলা করে তো এই যে পাঁচ বছর বা ছয় বছর আপনাদেরকে যে ভিক্টিমাইজ করা হলো রাজনৈতিক প্রতিনিধিত্ব স্বীকার করা হলো এ বিষয়ে আসলে আপনাদের আমার মধ্যে এক কথাই শেষ করে দিয়েছিলেন যখন একজন সরকারি উপদেশে গিয়েছিলেন ম্যাডামের করতে তখন বলেছিলেন আল্লাহ বিচার করছি কারোর কোনো প্রতিহিংসা নয় আমি একসাথে বলতে চাই আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হল আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আট এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র করতে গেছিলাম সহায়কভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল কর্মী নেতা কর্মীরা ছিল যখন অনেক ভিড় হলো পাড়িদের সামনে অতর্কিতভাবে এখানে পুলিশ এসে হামলা করছে অন্যায়ভাবে আমরা কিছুই করি না হামলা করলো আমাদের কর্মীরা আহত হলো মামলা হলো প্রায় গত আট আমি আমার আমার ভাই আমার আফজ আব্বাস তারপর রিজবি আহমদ এদের নামে শহর মোট আট হাজার অর্থ দশমিক মামলা করা অনর্থক এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে হয়েছে কখনও গ্রেপ্তার হতে হয়েছে এবং গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া যাই হোক আল্লাহ আশেফ রহমত অবস্থা পরিবর্তন ঘটেছে যশাহ মনের অবস্থা ভালো হয়েছে সাহস হয়েছে এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা লিখে পর মাননীয় আদালত দেখেছিলেন যে মামলা আসলে কিছু নাই তো অবশেষে আজকে আমাদেরকে খালাস দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালাদের কাছে অনেক শুকর দেশবাসী যারা আমাদের আমি জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ তো আমি আশা করবো বিচার ব্যবস্থা আরও সুন্দর হবে আরও স্বাভাবিকভাবে আরও গতিশীল হবে আমাদের আরও আমরা রয়ে গেছিলাম এই একটা না আরও অনেক মামলা আছে আমার বিরুদ্ধে আমি আশা করছি এবং আমার এবং আপনাদের বিরুদ্ধে আপনার আপনার বিরুদ্ধে যে মামলাগুলো আছে অচিরেই সবগুলো মামলা আমাদেরকে খেলা দেওয়া আমার এই আবেদন সরকারের কাছেও থাকবে অন্য আদালতের কাছেও থাকবে আমি সাংবাদিক ভাইরা এত বছর আমি যখন আজ যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা কষ্ট করেছেন আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ কিন্তু কথা জানাচ্ছি এবং আমাদের যে হাজার হাজার এত কমিটির বিরুদ্ধে কিন্তু মামলা রয়ে গেছে এখন পর্যন্ত অনেক মামলা আছে আমি সেই সমস্ত সকল মামলার প্রত্যাহার দাবি করেছি সবাইকে ধন্যবাদ